শহরে একের পর এক চুরি, ডাকাতি, ছিনতাইয়ের ঘটনার পর নড়ে চড়ে বসেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রতিটি থানা। প্রতিদিনই বিভিন্ন থানা এলাকার দুষ্কৃতীদের গ্রেফতার করছে পুলিশ। মঙ্গলবার রাতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের হাতে ধরা পড়ে দুই দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়ে প্রধাননগর থানার পুলিশ অভিযান চালিয়ে দেবীডাঙ্গা এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করা দুই যুবককে আটক করে। ধৃতদের নাম চন্দ্র দাস ও সমীর দাস। দুজনেই দেবীডাঙ্গা মিডল পলাশ এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের দীর্ঘদিন ধরেই খুঁজছিল প্রধাননগর থানার পুলিশ। গত তিরিশে জুন একই থানার পুলিশ চার দুষ্কৃতীকে গ্রেফতার করেছিল এবং ধৃত দুই যুবক তাদের সঙ্গেই যুক্ত ছিল বলে অনুমান। ধৃতদের বুধবার শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, U J News.